আসসালামু আলাইকুম হাসমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো, আপনি ভালো নেই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি করতেছেন ভাই?
আইলাম ভাই কবুতরের ঘরে। ওই আকাশ উঠোস নাকি লেগে উপরে কবুতর গুলার ভ্যাকসিন করতে হইব বড়া।
আমি অনেক দূরে থেকে আইছি তো আপনার কবুতরগুলা দেখতাম।
ওই আপনি আসছেন ভালো হয়েছে, কবুতর গুলার ভ্যাকসিন দিতে হইব। যাই যে দেখেন ভ্যাকসিন নিয়ে নিচের গুলার একটু করছিলাম আর কি, এখন ওই উপরে আইছি, কবুতর গুলার ভ্যাকসিন দিতে হইব।
আপনি, আমি শুনছি আপনি ফেসবুকেও দেখলাম আপনি কি কবুতর বিক্রি করেন?
ওইগুলা ভাই মাঝে মধ্যে বিক্রি করি, বুঝছেন।
আপনার কবুতরগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ ভাই আছে আলহামদুলিল্লাহ, দোয়া করেন। এ আকাশ উপরে উঠ বেটা, কবুতর ভ্যাকসিন করতে হইব। এটা এ উড়ে নাকি লাগে?
আচ্ছা, এখন যদি আপনার কবুতর কেউ নিতে চায় তে আপনি কি বিক্রি করবেন?
অবশ্যই ভাই, কবুতর যেহেতু পালতাছি বিক্রি তো করতে হইব, বুঝছেন না? খালি শুধু খালি পালার শখ মিলাইলে তো হইতো না। এই জন্য কবুতরের ভ্যাকসিন দিই, আবার উপরে যাইয়ে দিই।
আচ্ছা, কিসের ভ্যাকসিন দিতেছেন এগুলা?
এগুলো হইতেছে আপনার রানীক্ষেতের ভ্যাকসিন, এই যে নিউরোবি ভ্যাকসিন আছে, এটা হচ্ছে আপনার নিউরোবি, মানে রানীক্ষেতের জন্য আর কি। আমরা তো ধরেন সচরাচর ওই ভ্যাকসিন গুলা পাই না, এই জন্য ফার্মেসি থেকে নিয়ে ওইটা দিয়ে দেই।
জি জি,
তো যাই হোক,
এগুলা দিলে কি হয়?
এগুলা এই যে আপনার ভ্যাকসিনটা দিলাম ওইটারে, যাই হোক ওইটা শেষ।
হুম,
এটা দিলে আপনার রানীক্ষেতটা কম হয়, যে গাড় বাঁকা রোগ আছে না, গাড় বাঁকা রোগটা কম হয় আপাতত। এই জন্য আর কি এটা দেওয়া। কবুতর গুলা দেওয়া শেষ। আচ্ছা নিচে চলেন, নিচে আরো কবুতর আছে, ওইগুলা দেখি।
হ্যাঁ, আপনার নিচের কবুতরগুলা দেখি চলেন।
আচ্ছা আসেন, সমস্যা নেই, এই যে আসেন।
আমি নিচে যাইতাছি আপনার ভাইয়ের কবুতরগুলা দেখার জন্য,
পানি নাই।
কিরকম আছে কবুতরগুলা দেখি।
হ্যাঁ ভাই, এই যে ধরেন এখানে আপনার রেসার আছে, কাছে আসেন।
হ্যাঁ, এই যে হাসমত ভাইয়ের কবুতরগুলা আমি আসছি দেখতে।
এগুলো হইতেছে আপনার রেসার কবুতর, যাই হোক এই যে দেখেন। তারপর আপনার
হ্যাঁ, আপনার কবুতরগুলা তো খুব সুন্দর।
ওইটা দেখেন, এটা হইতেছে আপনার আরেক জোড়া রেসার ডিমে বসা। তারপর এখানে আছে এক জোড়া, ওইগুলা দেখেন, এই যে এগুলো হচ্ছে গ্রিজেল কবুতর। তারপরে এখানে আছে আরেক জোড়া গ্রিজেল, কাছে এসে একটু দেখেন। আর নিচে আছে আবার বাকি গ্লেজার।
আচ্ছা, আপনার কবুতরগুলা যদি কেউ নিতে চায়, অনলাইনে অর্ডার করে, আপনি কি
ওগুলা ধরেন ভাই কবুতর কবুতর বিক্রি করতেছি, সমস্যা নাই, যদি কারো লাগে সমস্যা নাই, নিতে পারবো।
বিক্রি করবেন?
এখানে কবুতর আছে, আর ওর মতো কবুতর অল্প, অত পরিমাণ হয় না এখনো, যদি কারো লাগে নিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই, কবুতর আছে, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, আপনার এই কবুতরগুলা জাতি কি?
এটা হইতেছে আপনার একটা রেসার আর কি, বড় প্রজাতির রেসার। নিচ থেকে দেখান তাহলে একটু ক্লিয়ার হবে, নিচ থেকে।
এই দেখছেন এগুলা রেসার কবুতর, হয়তো রেসার এক জোড়া। এখানে আছে আপনার, এটা নিচ থেকে দেখেন তাহলে ক্লিয়ার মতো আসবো। এই যে দেখেন
হ্যাঁ, আপনার এগুলা যদি নিতে চাই কত টাকা হলে বেচবেন?
এগুলা ধরেন দাম জাত বুঝা দাম। এখানে আপনার মানে এই জোড়া যদি ধরেন আমি ধরেন 3000-3500 টাকা হইলে বিক্রি করবো জোড়া, নাহলে থাকবো।
ধরেন আপনার এগুলোই বেচলেন।
তারপরে এখানে এখানে যে আছে আপনার গ্রিজেল কবুতর। আর মূলত হচ্ছে ভাই কবুতরের টেক কেয়ার করাটাই সবচেয়ে জরুরি। যেমন ধরেন আমার এখানে কবুতর কত টাকা কত টাকা এটা বিষয় না, কারণ কাহিনী হচ্ছে দেখছেন এই যে দেখেন এগুলো সব লেপের কাভার, ওইগুলা দিয়া কবুতর গুলার এখানে রাখছি। তারপরে যে মেডিসিন দেওয়া আছে পানিগুলা দেখান, এই যে পানিতে দেখছেন মেডিসিন দেওয়া আছে, এখানে ক্যালসিয়াম চলতেছে, ওইগুলারে আমি দিছি। তারপরে আপনার দেখাইলাম এই যে নিরোহী ভ্যাকসিনটা দিলাম। ওইখানে ধরেন কবুতর গুলারে যত টেক কেয়ার করবেন তত ডিম বাচ্চা পাবেন। যেমন এদিক দিয়ে আসেন আমি আপনার দেখাই, এখানে দেখেন এই যে আমার এই কবুতর গুলা দেখছেন ডিম পাড়ে, ডিম নিয়ে বসছে। যদি টেক কেয়ার না করেন তাহলে কখনো ডিম নিয়ে বসতো না। এই যে এখানে দেখেন আরেক জোড়া ডিম নিয়ে বসছে। আমি ডিমগুলো আপনাদের তুইলা দেখাই একটু। এই যে দেখছেন ডিম দেখা যাইতেছে, ঠিক আছে।
জি জি।
তারপর ওই যে এখানে দেখেন, এখানে দেখছেন ওইগুলা ডিম নিয়ে বসে আছে, দেখছেন কবুতর ডিম নিয়ে বসে আছে। আচ্ছা যাই হোক, কবুতর লাগলে নিতে পারবেন, আপনার যদি লাগে তাহলে আইসা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আপনার কবুতরগুলো খুব সুন্দর, যে কেউ নিতে চাইবে। আপনি যদি বেচেন তাহলে।
সমস্যা নাই ভাই, লাগলে লাগলে দিব না, সমস্যা নেই, নিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।